আমাকে চেপে ধরে মেরেছে।
কে কে ছিল?
ও মা গে!
নামটি কও তো, নামটি কও, নামটি কও।
ওই যে কালো ছোড়া, ওরা চেপে ধরে দেখেছে, আর ওই ছোড়া মেরেছে, আমার বাপ মেরেছে, আমাকে ধরে মেরেছে, আমার হাতে ধরে হাতে ধরে কেটেছে, মেরেছে গো।
কয়জন ছিল ওরা?
ওর মা মেরেছে, তো ওর মা চেপে ধরে থেকেছে, পিটেছে।
আর কেউ ছিল বাইরের? বাইরের কেউ ছিল কি?
না, ওরা মেরেছে, ওরা আমার সব কিছু চুরি করে নিচ্ছে, মেরেছে, জোর করে সব কিছু চুরি করে নিচ্ছে। মা প্রতিবাদ করতে যে মেরে।
গোরস্থানে মাটি ভরাট করতে গিয়ে হামলার শিকার যুবক, মৃত ভেবে ফেলে যায় কলাবাগানের ড্রেনে। আলী হোসেন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের পলসায় গোরস্থানের নিচু জায়গায় মাটি ভরাট করতে গিয়ে এক কৃষক সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। বেধড়ক মারধর করার পর মৃত ভেবে আহত যুবককে একটি কলাবাগানের ড্রেনে ফেলে যায় হামলাকারীরা। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। আহত যুবক সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের পলসা গ্রামের মৃত আফতাব উদ্দিনের ছেলে আব্দুল করিম আলম ৪৫। তিনি পলসা দক্ষিণপাড়া গোরস্থান কমিটির স্থায়ী সদস্য ও সাবেক কাশিয়ার। বর্তমানে তিনি ২৫০ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের অর্থো সার্জারি ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় বাসিন্দা, উদ্ধারকারী, প্রত্যক্ষদর্শী, আহতের স্বজন ও পুলিশ সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার ১৪ আগস্ট ৬ জন শ্রমিক নিয়ে পলসা দক্ষিণপাড়া গোরস্থানের নিচু জায়গায় মাটি ভরাট করছিলেন সাবেক কাশিয়ার আব্দুল করিম আলম। এ সময় গোরস্থানের পাশের বাড়ির মালিক সেরাজুল ইসলাম বিশু মাটি ভরাট করতে বাধা দেয়। পরে এ নিয়ে আব্দুল করিম আলমের সাথে সেরাজুল ইসলামের বাকবিতণ্ডা হয়। এরই জের ধরে পরদিন শুক্রবার ফজরের নামাজের পর গোরস্থানে মাটি ভরাট করতে গেলে সংঘবদ্ধ হামলা করে বিশু, তার ছেলেসহ কিশোর গ্যাংয়ের সদস্য হাকিম। পরে লাঠিসোঁটা ও রড দিয়ে বেধড়ক মারধর করার পর মারা গেছে ভেবে পাশের একটি কলাবাগানের ড্রেনে ফেলে যায় তারা। এর কিছু সময় পরে আহত আলমের চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা। এরপর ভর্তি করা হয় হাসপাতালে। গোরস্থানের মাটি ভরাট করতে গিয়ে হামলার এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন পলসা দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দারা।
এ নিয়ে গোরস্থানে গিয়ে ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে শনিবার ও রবিবার সেখানে গিয়ে সমাবেত হন তারা। এ ঘটনায় শনিবার রাতে ২২৬ জন স্বাক্ষর করে সদর মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। সদর মডেল থানার ওসি মতিউর রহমান জানান, লিখিত অভিযোগ পেয়ে তদন্তকাজ শুরু করেছে পুলিশ। সরেজমিনে পুলিশ পাঠানো হয়। তদন্ত সাপেক্ষে এ নিয়ে প্রয়োজনীয় কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সকালবেলা এসে এটা দেখবে আর কি, এই কথা বলেছে। তারপরে তো উনি আসে সকাল 6টায় মোটামুটি নামাজ কালাম পড়ে টড়ে তারপরে চলে আসে। পাট লোকজন আসে, ওরা চাটা খেতে গেছে পাট লোকজন, উনি আগেই আসছে, এসে চাটি ঘাস কাটার লেগে আসছে এখানে। এই ঘাস কাটার জন্য আসার পরে এখানে এই জায়গাটাতে উনি ঘাস কাটতে আছে, পিছন থেকে তাকে ওখানে মারা।
আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠান আছে গোরস্থান। তো গোরস্থান এই জমিটা ভিকটিমের, ঠিক আছে। এখান থেকে আমাদের কাজের লোক করা হয়েছিল এখান থেকে মাটি কেটে ওখানে দেওয়ার জন্য, ভরাট করার জন্য। তো ওখানে বৃহস্পতিবারের দিন কাজের লোক ছিল, সেই অনুযায়ী ওখানে মাটি দেওয়ার জন্য পার্শ্ববর্তী বাড়ি আছে, এরা হচ্ছে যে।